প্রিয় দর্শক, আপনারা যে ভিডিও দেখতেছেন এই ভিডিওটা করে এই ছেলেটা ভাইরাল হয়েছে। ওনাকে সবাই বলতাছে উনি নাকি বিকলাঙ্গ, কিন্তু উনি বিকলাঙ্গ নয়। উনি একটা ভিডিওতে এমনি অ্যাক্টিং করছাল, সম্পূর্ণ ভিডিও দেখবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও ফলো করে পাশে থাকবেন। ভিডিওটা লাস্ট তুই দেখবেন।
আমার কিন্তু আমি এখন বর্তমানে ইন্টারভিউ দ্বারা আমি ভালো করে দোকান করাই না, বুঝছো? আমি এখন গরিব প্লান, বুঝছো না? আমি এই মাছ সবজি বলার বেশি খাই আমি। না মামু, তোমার কাছে থেকে আমার একটাও লাগবো না, তুমি আয়ো, তুমি আয়ো, তুমি তো সিমকে সাকসেস হয়ে আরো মামু, সিমকে তুমি আমার পারলে আমার এক কাপ চা খাওয়াইও, না পারলে নাই। অবনি ইনশাল্লাহ। তাহলে তো মামু এখন রাহি, মানে মানুষটা বহুত দূর থেকে আইছে ইন্টারভিউ নিবেন নিকে না, তো যাই হোক তাকে বিদায়টা দিয়ে দিই। হ্যাঁ মামু, তুমি আমার একটা হাই দাও আমার হোয়াটসঅ্যাপে। হ্যাঁ।